দুধে ভেজানো চুষি পিঠা বানিয়ে তো অনেক খেয়েছেন, এবার একটু অন্যরকমভাবে এই শীতের মরশুমে বানিয়ে ফেলুন চুষি পিঠা। এই চুষি পিঠাগুলো বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার হয়, যে একবার বানিয়ে আপনারা খেলে বারবার বানাতে মন চাইবে। একদম নতুন পদ্ধতিতে চাল গুঁড়োনোর ঝামেলা ছাড়াই এবং দুধে ভেজানোর ঝামেলা ছাড়াই চুষি পিঠার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোনো রকম চাল গুঁড়া ছাড়াই আজ আমি এই চুষি পিঠাগুলো বানাবো। তার জন্য এখানে একটা বাটির মাপ করে নিয়ে নিয়েছি সুজি। এবার এই সুজিটা অল্প একটু গুঁড়িয়ে নেব। তার জন্য মিক্সার জারের মধ্যে এই সুজিটা আমি ঢেলে নিচ্ছি। মিক্সার জারের মধ্যে এক বাটি সুজি আমি ঢেলে নিলাম। এবার মিক্সিতে এটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে সুজিটা মোটামুটি একটু গুঁড়ো করে নিয়েছি। দেখুন সুজিটা কীরকম গুঁড়ানো হয়েছে, একেবারে মিহি করে গুঁড়ানো হয়নি, একটু দানা দানা রয়েছে। এইভাবে আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে এই গুঁড়ানো সুজিটা আমি ঢেলে নিচ্ছি। এবার এই গুঁড়ো করা সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ। লবণটা গুঁড়ানো সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো গরুর দুধ। আমি যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সে বাটির মাপ করে দেড় বাটি মতো গরুর দুধ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দুধটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। চুষি পিঠাগুলো যাতে খেতে একটু বেশি ভালো লাগে তার জন্য দশ টাকা প্যাকেটে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে চুষি পিঠাগুলো খেতে বেশ ভালো লাগবে। গুঁড়ো দুধ দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গুঁড়ানো সুজিটা এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ানো সুজিটা দেওয়ার পর দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো রকম ঢিলা ভাব না থাকে। আর এই সুজিটা মেশানোর সময় এই সময় আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেছি, যাতে করে খুব তাড়াতাড়ি সুজিটা জল না টেনে নেয় আর সুজির ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন সুজির একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা একটা পাত্রের মধ্যে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। বেশ কিছুক্ষণ রাখার পর সুজিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজিটা খুব ভালোভাবে থেসে থেসে মেখে নিচ্ছি, তাতে করে সুজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যেহেতু সুজিটা অনেকটাই শক্ত হয়ে যায়, তাতে করে এর মধ্যে কোনো রকম ঢিলা ভাব না থাকে, তাই এটাকে আমি থেসে থেসে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুজির এই ডোটা বেশ কিছুক্ষণ থেসে থেসে মেখে নিয়েছি। এবার এখান থেকে বেশ কিছুটা ডো নিয়ে এটা লম্বালম্বি করে পাকিয়ে নিচ্ছি। লম্বালম্বি করে পাকিয়ে নেওয়ার পর এবার এখান থেকে ছোটো ছোটো করে টুকরো আমি কেটে নিচ্ছি।
সুজির ডো থেকে বেশ কিছুটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার হাতের তালুতে খুব ভালোভাবে এগুলো পাকিয়ে নিচ্ছি। দেখুন, দু হাতের তালুতে হালকা চাপ দিতেই খুব সহজেই চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখুন, সুজির এই ডো থেকে সবগুলো একই মাপ করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর এগুলোকে আমি হাতের তালুতে হালকা করে চাপ দিয়ে খুব ভালোভাবে পাকিয়ে নিচ্ছি। তবে এভাবে যদি আপনারা করতে না চান তাহলে চাকির মধ্যেও হালকা চাপ দিয়ে এগুলো খুব ভালোভাবে পাকিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সহজেই এই চুষি পিঠাগুলো তৈরি হয়ে যায়। চাকির মধ্যেও হালকা চাপ দিতেই দেখুন খুব সহজেই চুষি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। তাই আপনারা চাইলে যে কোনো দুটো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতিতে এই চুষি পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি সব চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর চুষি পিঠাগুলো বানানোর পর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই চুষি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি চুষি পিঠা ছেড়ে দিলাম। আর এখানে বলে রাখি, এই চুষি পিঠাগুলো ভাজার জন্য তেলটা যেন খুব ভালোভাবে গরম হয় সেই অবস্থায় চুষি পিঠাগুলো ছাড়তে হবে। তেল হালকা গরম হলে সেক্ষেত্রে এই চুষি পিঠাগুলো ছেড়ে দিলে চুষি পিঠাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই চুষি পিঠাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আর গ্যাসের ফ্লেম সবসময় একই রাখতে হবে। তো বেশ কিছুটা আমি চুষি পিঠা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর দেখুন, এই চুষি পিঠাগুলো অল্প একটু তেলের মধ্যে নাড়াচাড়া করার পর তেলের ওপরে কতটা সুন্দরভাবে ভেসে উঠেছে। এবার এই চুষি পিঠাগুলো খুব বেশিক্ষণ আমি তেলের মধ্যে ভাজবো না। চুষি পিঠাগুলো অল্প একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এই চুষি পিঠাগুলো একটা ছান্তা দিয়ে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আর দেখুন, এই চুষি পিঠাগুলো যেহেতু অনেকক্ষণ আমি ভাজিনি তার জন্য চুষি পিঠার মধ্যে কোনো রকম লাল বর্ণ আসেনি। এইভাবে আমি চুষি পিঠাগুলো ভেজে নিয়েছি। এবার এই চুষি পিঠাগুলো তেল থেকে ছেঁকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। একইভাবে বাদবাকি চুষি পিঠাগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একইভাবে বাদবাকি যে চুষি পিঠাগুলো ছিল সেগুলো সব ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখুন, এগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এবার চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম সে বাটির মাপ করে দেড় বাটির মতো চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল, দিয়ে দিচ্ছি কয়েকটা থেতো করা এলাচ। এবার চিনিটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই চিনির রসটা এক মিনিট মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুটিয়ে নিচ্ছি।
এক মিনিট মতো এই চিনির রসটা নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। তারপর দেখুন এই চিনির রসের মধ্যে হালকা চিটচিটে ভাব চলে আসছে। এবার ভেজে নেওয়া চুষি পিঠেগুলো এই চিনির রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় অবশ্যই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর এই চিনির রসের মধ্যে চুষি পিঠাগুলো সব দিয়ে দিলাম। গরম চিনির রসের মধ্যে সব চুষি পিঠা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং তিরিশ মিনিট মতো এটা ঢেকে রেখে দেবো। তিরিশ মিনিট মতো কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই সময় চুষি পিঠাগুলো অনেকটাই রস টেনে নিয়েছে। এবার এই চুষি পিঠাগুলো আমি তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই চুষি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই চিনি রস থেকে খুব আলতোভাবে ছেঁকে নিয়ে এই চুষি পিঠাগুলো আমি তুলে নিচ্ছি, যাতে করে এই চুষি পিঠাগুলো কোনোভাবে ভেঙে না যায়। আর দেখুন বন্ধুরা, চিনি রসে ডুবানোর পর এই চুষি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর এই চুষি পিঠাগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার এই চুষি পিঠার মধ্যে বেশ কিছুটা পরিমাণে আমি পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এই চুষি পিঠাগুলো খেতে আরও একটু বেশি সুন্দর লাগে এবং দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো বন্ধুরা, দুধে ভেজানো চুষি পিঠা তো আমরা সবাই খেয়েছি, আর সেটা আমরা তৈরি করি চালের গুঁড়ো দিয়ে। তবে এভাবে একবার সুজি দিয়েই চুষি পিঠা বানিয়ে দেখুন, দেখবেন খেতে অসম্ভব মজাদার স্বাদের হয়। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।